একটা সারপ্রাইজ এবং হোপ যে আমি দেখছিলাম সবার দিকে, সবাই এত পছন্দ করছে, সবাই এত ভালোবেসেছে এইটুকুতেই। সামনে আরো অনেক সারপ্রাইজ আসছে সবার জন্য, যেটা টাইম টু টাইম তো আমরা দিয়েই যাব।
শাকিব খান মানে হচ্ছে সারপ্রাইজ। একটা কথা বলে না যে দর্দ মর্দ কো দর্দ নেই হতে, সো দর্দ দেখে আমরা কিন্তু বুঝতে পেরেছি দর্দ হয় যদি দুলু মিয়ার মতো কেউ ভালোবাসে, তাই না? সো সেই জায়গা থেকে অনেক অনেক শুভকামনা থাকবে। প্লিজ তাহসান ভাই।
আহ, আজকের আহ, উপসংহারে একটা কথা বলতে চাই। আহ, উপসংহারে একটা কথাই বলতে চাই, শাকিব খান মেগাস্টার সব জায়গায় একটা কথা বলে, খেয়াল করেছেন কিনা, উনি Bangladesh এর সিনেমাকে এমন একটা উচ্চতায় নিয়ে যেতে চান যেন পৃথিবীর যে কোনো দেশের মানুষ যখন সিনেমাটা দেখবে সে উপভোগ করতে পারবে এবং বলবে যে it's a world class cinema. আমি শুনেছি তার কথাটা। সো আমিও কিন্তু একই কারণেই রিমার্কে জয়েন করেছি। এই যে গানটা দেখলেন এটি জাস্ট শুরু, খুব শর্ট নোটিসে আমরা এই মাসে কাজটা করেছি। সো এভরি মান্থ হোপফুলি আমরা এমন গান করব, এমন গান আপনাদের উপহার দেব যেন আস্তে আস্তে Bangladesh এর গান এমনভাবে উপস্থাপন করা হয় যেন পৃথিবীর যে কোনো প্রান্তে গানটা, মিউজিক ভিডিওটা দেখলে মনে হয় Bangladesh থেকে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড যেরকম সিনেমা হচ্ছে, Bangladesh থেকে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড গান হচ্ছে।
ওয়াও,
So thank you Shakib Khan এবং Remark for making the entertainment industry a global standard one.
thank you দুজনকে আরও একবার। আমাদের শাকিব খান, আমরা কিছু শুনবো আপনার কাছ থেকে? ডায়লগ? আমি তো মাইক্রোফোন হাতে দেখলেই চিন্তা করি নতুন কি আসছে
Thank you everyone. অনেক বেলা হয়েছে, একটু পরে কিন্তু সবাই চিল্লাচিল্লি করবে, সবার ক্ষুধা লেগে গেছে।
ফর লাঞ্চ।
লেগেছে? আমাকে দেখলেই হবে। ওকে, এখন তো দুজনকে একসাথে দেখছো, তাহলে আজকে লাঞ্চ ক্যানসেল।
পেট ভরে গেছে।
তার একটু আগে বললে তো আমার খরচটা বেঁচে যেত ভাই। আর নেক্সট থেকে যখন তাহসান ভাই আসবে বা আরো অনেক সবাই আসবে, তখন শুধু লাঞ্চ বাদ।
অ্যান্ড প্রত্যেকটা প্রোগ্রাম তাহলে বিফোর লাঞ্চই হবে, সো বেটার। আমরা আমরা শেষ করতে চাই।
বাট thank you, সত্যি খুব ভালো লাগছে। সত্যি এই যে সবাইকে দেখি, প্রতিনিয়ত দেখি, এই যে চমৎকার একটা কথোপকথন, একটা সুন্দর ভাবের আদান প্রদান, সবকিছু জানা শোনা, কথা হওয়া, এটাই খুব ভালো লাগে। এবং এভাবেই আমরা কাজ করে যাব, এভাবেই আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। আর আমাদের দেখা তো হতেই থাকবে, ডায়লগ তখন বলবো। Thank you.
আমার জন্য খুবই সুখবর, এই গানগুলো প্রতি মাসে একটা করে আসবে, আমার ইউটিউব চ্যানেলে আমি আপলোড করব। So Remark has given me amazing freedom to do music.
Thank you.
যেরকম গান আমার ইচ্ছা করার আমি সেরকম করবো, সেরকম video. It's it's a gift from Megastar Shakib Khan.
Wow. And Remark চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আপডেট জানানো হবে, নো ওয়ারিজ, আমরা তো রয়েছি আর আপনারাও আমাদের সাথে রয়েছেন এই প্রত্যাশায় আজকের মতো আমি এখানেই শেষ করতে চাই।